ফাতেমা খাতুনের জীবন এখন একাকিত্ব এবং উপেক্ষার সঙ্গে অভ্যস্ত হয়ে পড়ছিল। তার স্বামী আব্দুল হকের মৃত্যুর পর বেশ কয়েক বছর কেটে গিয়েছিল। সময়ের সঙ্গে সঙ্গে বাড়ির দেওয়ালে টাঙানো ছবিতে আব্দুল হকের হাসি যেমন ছিল তেমনই রয়ে গিয়েছিল, কিন্তু সেই হাসি দেখার জন্য যে চোখ ছিল তা এখন শূন্য হয়ে গিয়েছিল। এক সময় সেই বাড়ি তাদের হাসিতে গমগম করত। ফাতেমা রান্নাঘরে কাজ করতেন আর আব্দুল হক তাকে ডেকে ঠাট্টা করতেন, "ফাতেমা, তোমার হাতের ডালের মতো ডাল আর কোথাও পাওয়া যাবে?" আর তিনি হেসে বলতেন, "শুধু তোমার জন্যই এটা বিশেষ।" কিন্তু এখন সেই কণ্ঠ, সেই আপনত্ব, সেই সুখ সবই অতীত হয়ে গিয়েছিল। এখন তিনি তার ছেলে ইমরান এবং পুত্রবধূ নাজিয়ার সঙ্গে থাকতেন। কিন্তু এই থাকা শুধুমাত্র কাগজে কলমে আর সম্পর্কের সংজ্ঞায় ছিল। বাস্তবে এই বাড়ি তার জন্য পর হয়ে গিয়েছিল। চারদিকে ঝকঝকে দেওয়াল, সাজানো গোছানো ঘর, দামি পর্দা আর সোফা ছিল, কিন্তু তাতে আপনত্বের এক ফোঁটাও ছিল না। প্রতি সকালে যখন সূর্যের মৃদু কিরণ তার ঘরের জানালা দিয়ে ভেতরে আসত, ফাতেমা খাতুন ঘুম ভাঙা চোখে তা দেখতেন আর একটা দীর্ঘশ্বাস ফেলতেন। চোখ খোলার ইচ্ছে হলেও মন বলত, কেন উঠবে, কার জন্য উঠবে? কিন্তু অভ্যাস তাকে বাধ্য করেছিল। তিনি ধীরে ধীরে উঠতেন, তার কাঁপা, রিঙ্কেলে ভরা হাতে খাটের পাশে রাখা চটি পরতেন আর চুপচাপ ঘরের দরজা খুলে বাইরে আসতেন। বাইরের পরিবেশ ঠান্ডা আর অচেনা মনে হতো। বাড়িটা ছিল বড়, কিন্তু সেই বড় বাড়িতে তার জন্য জায়গা ক্রমশ ছোট হয়ে আসছিল। বারান্দা দিয়ে যেতে যেতে তার পায়ের শব্দ এমন পড়ত যেন তিনি চাইতেন কেউ তার আগমনের শব্দও না শুনে। মনের মধ্যে কোথাও একটা ভয় ছিল, পুত্রবধূর চোখ যেন তিরস্কারে না ভরে ওঠে, ছেলে যেন উল্টোপাল্টা কিছু না বলে। এমনই এক দুপুরের ঘটনা তার মনে চিরকালের জন্য গেঁথে গিয়েছিল। খাবার টেবিলে সবাই বসেছিল, থালায় ভাত আর রুটি রাখা ছিল। ফাতেমা খাতুন খুব মৃদু স্বরে বললেন, "বৌমা, আমার খুব কাশি হচ্ছে, আমি ভাত খেতে পারবো না। তুমি ভাত নাও, আমাকে এই রুটিটা দাও।" তার কণ্ঠে না ছিল কোনো জেদ, না ছিল কোনো অধিকার ফলানো, শুধু একজন মায়ের সাধারণ কষ্ট, যা বলে তিনি হালকা করতে চেয়েছিলেন। কিন্তু ইমরান মাঝখানে টোকা দিয়ে বলল, "মা, দুদিন ধরে নাজিয়ারও কাশি সর্দি হচ্ছে। তুমি ওকে রুটি খেতে দাও আর নিজে ভাত খাও। তাছাড়া তোমার তো রুটি খেতে সমস্যা হয়, ঘণ্টার পর ঘণ্টা বসে চিবিয়ে খাও, কেউ এতক্ষণ ধরে খায় নাকি?" ছেলের এই কথাগুলো শুনে যেন তার শ্বাস আটকে গেল। রুটির টুকরো হাত থেকে পড়ে যেতে যেতে বেঁচে গেল। তিনি চুপচাপ ছেলের মুখের দিকে তাকিয়ে রইলেন। ভাবছিলেন, এটা কি সেই ছেলে যাকে আমি নিজের হাতে রুটি ভেঙে খাইয়েছিলাম, যার থালায় আমি সবসময় নিজের থেকে বেশি দিয়েছি? তার চোখে জল চলে এলো, কিন্তু তিনি মাথা নিচু করলেন। ইচ্ছে থাকলেও কিছু বলতে পারলেন না। গলায় খাবার আটকে গেল।
মনে মনে বললেন, "বেটা, তুই তোর স্ত্রীর কষ্ট দেখতে পাস, কিন্তু মায়ের কষ্ট কেন দেখতে পাস না?" তার মন তৎক্ষণাৎ আব্দুল হকের দিকে চলে গেল। মনে পড়ল, যখন তার শাশুড়ির কাশি হতো, তখন আব্দুল হক খাবার টেবিলে সবার আগে তার প্রয়োজনের কথা ভাবতেন। "আম্মাকে রুটি দাও, ডাল পাতলা করে রাখো, যাতে গলায় অসুবিধা না হয়।" এই কথাগুলো তিনি প্রায়ই বলতেন। কিন্তু আজ তার ছেলে সব ভুলে গিয়েছিল। সেদিন ফাতেমা খাতুন ডালের বাটি তুলে চুপচাপ খাওয়া ছেড়ে উঠে গেলেন। ভাত খেলে কাশি আরও বাড়ত, কিন্তু কার কি এসে যায়? বউ আর ছেলে নিজেদের প্লেটে ব্যস্ত ছিল। কেউ খেয়ালও করল না যে মা খাওয়া ছেড়ে উঠে গেলেন। এভাবেই দিন কাটছিল। বাড়িতে তার কথা ভাবার কেউ ছিল না। কিন্তু তার একজন সঙ্গী ছিল, রহিমা। সে ছিল তার জীবনের একমাত্র সহায়। রহিমা তার শৈশবের বন্ধু। একসঙ্গে গ্রামের পথে খেলা করেছে, স্কুলে যাওয়ার সময় বই ভাগ করে পড়েছে। এখন দুজনেরই বয়স হয়েছে, কিন্তু বন্ধুত্ব ততটাই সতেজ ছিল। রহিমা প্রায়ই শান্তিনগর পার্কে তার সঙ্গে দেখা করত। যখনই আসত, কিছু না কিছু নিয়ে আসত, কখনো গরমাগরম পকোড়া, কখনো ঘরে তৈরি লাড্ডু। তার চোখে সবসময় আপনত্ব আর ঠোঁটে চিন্তা থাকত। "ফাতেমা, তুমি কেমন আছো?" যখন ফাতেমা খাতুনের শরীর খারাপ হলো, তখন ওষুধের ব্যবস্থাও রহিমাই করেছিল। দুদিন পর যখন তিনি একটু সুস্থ হলেন, পার্কে গেলেন। দুজনে একটা বেঞ্চে বসলেন। হালকা হাওয়া বইছিল। রহিমা তার হাত ধরে বলল, "ফাতেমা, এবার আমি প্রয়াগরাজ কুম্ভ স্নানে যাচ্ছি। এত বছর পর এই সুযোগ এসেছে, তুমিও চলো না।" কুম্ভের নাম শুনে ফাতেমা খাতুনের চোখে একটা ঝিলিক খেলে গেল। শৈশব থেকে কুম্ভের গুরুত্ব শুনেছিলেন, কিন্তু তৎক্ষণাৎ তার মুখে সংকোচ ফুটে উঠল। "রহিমা, সেখানে অনেক ভিড় হবে, আমরা কিভাবে যাব?" রহিমা হেসে উঠল, "আরে, আমি তো আছি। আমার ছেলে আর বউয়ের সেখানে অনেক পরিচিতি আছে। তারা আমাদের আরামে স্নান করিয়ে দেবে। তোমাকে কোনো চিন্তা করতে হবে না।" ফাতেমা খাতুনের চোখ ছলছল করে উঠল। তিনি মৃদু স্বরে বললেন, "তুমি কত ভাগ্যবতী, তোমার ছেলে বউ তোমার এত খেয়াল রাখে। আর আমার ছেলে যে কাছে থেকেও আমার সঙ্গে কথা বলে না, যখন বলে তখন উল্টো পাল্টাই বলে।"
রহিমা তার চোখের দিকে গভীরভাবে তাকিয়ে গম্ভীর স্বরে বলল, "ফাতেমা, সবসময় চুপ থাকা ভালো নয়। কখনো কখনো কথা বলাও খুব জরুরি, নইলে লোকে আমাদের চুপ থাকার সুযোগ নিতে শুরু করে।" এই কথাগুলো তার হৃদয়ে গেঁথে গেল। বাড়ি ফেরার পথে তিনি মনে মনে এই কথাগুলো বারবার বলতে লাগলেন। গেট খোলার সঙ্গে সঙ্গে দেখলেন নাজিয়া সামনে দাঁড়িয়ে, চোখে তিরস্কার আর ঠোঁটে ব্যঙ্গ। "এসে গেলেন মহারানী ঘুরে ফিরে। বাড়িতে কোনো কাজ করতে বললে শরীর খারাপ হয়, আর পার্কে ঘুরতে প্রতিদিন বেরিয়ে পড়েন।" ফাতেমা খাতুনের মন ভেঙে গেল, কিন্তু এবার রহিমার কথা মনে পড়ল। তিনি মৃদু কিন্তু দৃঢ় স্বরে বললেন, "বৌমা, আমি বাড়ির সব কাজ করি, ঝাড়ু, পোছা, বাসন, রান্না। তবু যদি কোনো কাজ বাকি থাকে, বলে দাও, করে দেব, কিন্তু তিরস্কার করার দরকার নেই।"
এটা শুনে নাজিয়ার মুখ রাগে লাল হয়ে গেল। সে পা ঠুকে বলল, মাজি, আপনি একটু বেশিই বলছেন না? চুপ থাকলে আপনার জন্যই ভালো হবে। এই বলে সে ঘরে চলে গেল। সন্ধ্যায় ইমরান অফিস থেকে ফিরল। নাজিয়া চোখের জল মুছে নাটক করে বলল, ইমরান, তোমার মা আজ আমাকে খুব অপমান করেছেন। ইমরানের চোখে রাগ ভরে গেল। সে মায়ের ঘরে গিয়ে চিৎকার করে বলল, মা, তোমার এত সাহস হলো কি করে নাজিয়াকে কিছু বলার? যদি সে অভিযোগ করে থাকে, তাহলে গলতি নিশ্চয়ই তোমার। এরপর যদি নাজিয়াকে অপমান করো, তাহলে আমার চেয়ে খারাপ কেউ হবে না। ফাতেমা খাতুনের হৃদয় ছিন্ন ভিন্ন হয়ে গেল। কাপা গলায় তিনি বললেন, বেটা, তোমার কাছে শুধু তোমার স্ত্রীর কষ্ট দেখা যায়। মা বাঁচে কি মরে তাতে তোমার কিছু যায় আসে না। এমন ছেলে থাকার চেয়ে না থাকাই ভালো ছিল। এটা শুনে ইমরান আগুন হয়ে গেল। সে মায়ের গালে জোরে একটা চড় মারল। নিজের জায়গায় থাকো মা, এরপর নাজিয়ার বিরুদ্ধে কিছু বলার আগে এই চড়ের কথা মনে রেখো। সেই চড় শুধু তার গাল নয়, তার আত্মাকেও কাঁপিয়ে দিয়েছিল। তার চোখ থেকে জল গড়িয়ে পড়ল। তার মনে পড়ল তার স্বামী আব্দুল হকের মুখ, যিনি তাকে সব সময় সম্মান দিতেন। ভাঙা গলায় তিনি বললেন, ইমরান, তুমি আমার লালন পালনকে আজ লজ্জিত করলে। মায়ের ওপর হাত তোলা ছেলে কখনো সুখী হয় না। একদিন তুমি এই ভুলের জন্য খুব পছতাবে। এরপর কয়েকদিন ফাতেমা খাতুন আগের চেয়েও বেশি চুপ হয়ে গেলেন। তার নীরবতা এত গভীর ছিল যেন তাতে কোনো আগ্নেয়গিরি লুকিয়ে আছে। যখন তিনি আবার পার্কে রহিমার সঙ্গে দেখা করতে গেলেন, তার চোখে জল ছিল। তিনি বললেন, রহিমা, আমার ছেলে আমার ওপর হাত তুলেছে। রহিমার মুখ রাগে লাল হয়ে গেল। সে কঠিন স্বরে বলল, ফাতেমা, তুমি এত দুর্বল কেন? যদি সে তোমাকে চড় মেরেছে, তাহলে তোমার তাকে দুটো চড় মারা উচিত ছিল। এ কেমন মা যে নিজের সন্তানের কাছে ভয় পায়? ফাতেমা খাতুন মাথা নিচু করলেন, ঠোঁট কাঁপছিল। রহিমা গম্ভীর হয়ে বলল, যদি তুমি নিজের সম্মানের জন্য কথা না বলো, তাহলে আমার সঙ্গে আর দেখা করতে এসো না। আজ সে হাত তুলেছে, কাল তোমাকে বাড়ি থেকে বের করে দেবে, তখন কেউ তোমাকে সাহায্য করতে আসবে না। এই কথাগুলো তার হৃদয়ে বিদ্যুতের মতো আঘাত করল। তিনি চোখের জল মুছে দৃঢ় স্বরে বললেন, রহিমা, তুমি ঠিক বলেছ। এখন থেকে আমি চুপ থাকব না। এখন তুমি এক নতুন ফাতেমা দেখবে, যে নিজের সম্মানের জন্য দাঁড়াবে। রহিমা স্বস্তির নিঃশ্বাস ফেলে হাসল, এই কথাই আমি শুনতে চেয়েছিলাম। সেই দিন থেকে ফাতেমা খাতুনের মধ্যে এক নতুন আগুন জ্বলে উঠেছিল। তিনি ঠিক করেছিলেন যে আর অপমান চুপচাপ সইবেন না। তার হৃদয় জ্বলা সেই আগুন তার চিন্তাভাবনা বদলে দিয়েছিল। বছরের পর বছর ধরে যে কথাগুলো তিনি চুপ করে সহ্য করেছিলেন, সেইগুলো এখন তার আত্মসম্মানে আঘাত করতে শুরু করেছিল।
রহিমার কথা, যদি কথা না বলো তাহলে লোকে তোমার নীরবতার সুযোগ নেবে, তার কানে বারবার বাজছিল। সেই রাতে তিনি প্রথমবার ঘরের দরজা ভেতর থেকে বন্ধ করলেন। আয়নায় নিজের মুখের দিকে অনেকক্ষণ তাকিয়ে রইলেন। রিঙ্কেলে ভরা মুখ, ক্লান্ত চোখ, গভীর রেখা, এসবের পিছনে তিনি সেই নারীকে দেখতে পেলেন যে এক সময় তার স্বামীর সঙ্গে পূর্ণ আত্মবিশ্বাসে জীবনযাপন করতেন। তিনি আয়নার দিকে বললেন, ফাতেমা, এখন সময় এসেছে, তুমি আবার সেই নারী হও যে ভাঙে না, যে অন্যের ওপর বোঝা হয় না। সকাল হতেই তিনি তার পুরানো বাক্স খুললেন। তাতে আব্দুল হকের দেওয়া চুড়ি, পুরানো কাপড় আর কাগজ ছিল। প্রতিটি জিনিস তাকে তার অতীতের সঙ্গে যুক্ত করছিল। আব্দুল হকের লেখা চিঠি পড়তে গিয়ে তার চোখ ভিজে গেল। একটা চিঠিতে লেখা ছিল, তুমি আমার সবচেয়ে বড় শক্তি। এই কথাগুলো তার হৃদয়ে সাহস ভরে দিল। তিনি ঠিক করলেন, এখন থেকে ছেলে বউয়ের দয়ার উপর বাঁচবেন না। সেই সন্ধ্যায় তিনি আব্দুল হকের পুরানো বন্ধু এবং উকিল কামাল সাহেবের সঙ্গে দেখা করতে গেলেন। তিনি পুরো ঘটনা খুলে বললেন, কিভাবে ছেলে তাকে চড় মেরেছে, কিভাবে বউ প্রতিদিন তিরস্কার করে আর কিভাবে তার মন ভেঙে গেছে। কামাল সাহেব গম্ভীরভাবে বললেন, ফাতেমা বোন, তুমি চাইলে আইনি পদক্ষেপ নিতে পারো, আইন তোমার পক্ষে আছে, কিন্তু আসল শক্তি তোমার সাহস। যদি তুমি ঠিক করে ফেলো যে নিজের জীবন নিজের মতো বাঁচবে, তাহলে কোনো শক্তি তোমাকে আটকাতে পারবে না।
কামাল সাহেবের কথা শুনে ফাতেমা খাতুনের মন আরও দৃঢ় হল। তিনি সঙ্গে সঙ্গে ঠিক করলেন, এই বাড়ি ছেড়ে দেবেন। বাড়ি ফিরে বারান্দা দিয়ে যেতে যেতে প্রতিটি কোণ ভালো করে দেখলেন। সেই রান্নাঘর যেখানে তিনি ছেলের জন্য অসংখ্যবার খাবার তৈরি করেছেন, সেই বৈঠকখানা যেখানে একসময় হাসি ঠাট্টায় মুখরিত থাকত, সেই দেওয়াল যেখানে আব্দুল হকের হাস্যমুখের ছবি টাঙানো ছিল, সব কিছু বদলে গিয়েছিল। এখন এই বাড়ি তার কাছে শুধু দেওয়াল আর জিনিসপত্র হয়ে গিয়েছিল। কিছু প্রয়োজনীয় কাপড়, ওষুধ আর গয়না গুছিয়ে তিনি একটা ব্যাগ তৈরি করলেন। গয়নাগুলো নিলেন এই কারণে যে ভবিষ্যতের জীবনে এগুলোই তার সহায় হবে। সন্ধ্যায় তিনি ইমরান আর নাজিয়াকে সামনে ডেকে স্পষ্ট বললেন, আমি এখন এই বাড়িতে থাকব না। আমি মির্জাপুরে একটা ছোট বাড়ি ভাড়া নিয়েছি। এখন থেকে আমার জীবন আমার মতো বাঁচব। তোমাদের কাছে আমি বোঝা হলে ভালোই, আমি নিজেই এই বোঝা নামিয়ে দেব। ইমরানের মুখে উদ্বেগ আর রাগ দুটোই ফুটে উঠল। সে কিছু বলতে চাইল, কিন্তু নাজিয়া তিরস্কারের সুরে বলল, ঠিক আছে মাজি, আপনার যা ভালো লাগে, আমাদের কিছু যায় আসে না। ফাতেমা খাতুন এক মুহূর্ত নষ্ট করলেন না। ব্যাগ তুলে নিয়ে পিছন না তাকিয়ে দরজা দিয়ে বেরিয়ে গেলেন। যাওয়ার সময় শুধু একবার বাড়ির দিকে শান্ত দৃষ্টিতে তাকালেন, না রাগে না কেঁদে, যেন একটা পুরনো অধ্যায় বন্ধ করছেন।
মির্জাপুরের ছোট্ট বাড়িটা তার নতুন ঠিকানা হল। এক কামরার বাড়ি, ছোট্ট উঠোন আর একটা জানালা, যেখান দিয়ে নীল আকাশ স্পষ্ট দেখা যেত। প্রথম রাতে তিনি জানালার কাছে বসে ঝিকমিক করা তারাগুলো দেখলেন। মনে শান্তি নেমে এলো। মনে হলো যেন আকাশ নিজেই তাকে বলছে, এখন তুমি মুক্ত। দিনগুলো সহজ ছিল না। বাজারে গিয়ে সবজি কেনা, রেশন আনা, বিদ্যুৎ আর জলের বিল দেওয়া, এসব কাজ তিনি বহু বছর পর একা করলেন। প্রথমে সমস্যা হলো, কিন্তু প্রতিটি ছোট কাজ তার হৃদয়ের আত্মবিশ্বাস ভরে দিল। তিনি উপলব্ধি করলেন, আত্মনির্ভর হওয়া শুধু টাকা উপার্জন নয়, নিজের ছোট বড় প্রতিটি কাজের জন্য নিজে দাঁড়ানো। প্রতিদিন পার্কে যাওয়ার ফলে তার অনেক মহিলার সঙ্গে পরিচয় হল। কেউ পুত্রবধূর কারণে দুঃখী, কেউ ছেলের উদাসীনতায়। সবার হৃদয়ে একটা দুঃখ লুকিয়েছিল, কিন্তু সবাই বেঁচেছিল। ফাতেমা খাতুন বুঝলেন, তিনি একা নন, তার দুঃখ সমাজের অনেক বাড়িতে লুকিয়ে আছে। এর মধ্যে রহিমা বলল, ফাতেমা, পাশের স্কুলে বয়স্ক মহিলারা বাচ্চাদের পড়ানোর কাজ পায়, তুমি চেষ্টা করে দেখো না। প্রথমে ফাতেমা খাতুন ইতস্তত করলেন, আমি কি পড়াতে পারবো? বহু বছর হয়ে গেল বই হাতে নিইনি। রহিমা হেসে বলল, তুমি তোমার ছেলেকে পড়িয়েছ, এটা ভুলে গেলে? মায়ের অভিজ্ঞতা কোনো বইয়ের চেয়ে কম নয়। পরের দিনই তিনি স্কুলে গেলেন। প্রিন্সিপালের সঙ্গে কিছু কথা হলো আর তিনি তাকে একটা ক্লাস দিয়ে দিলেন। প্রথমবার যখন ফাতেমা খাতুন বাচ্চাদের সামনে দাঁড়ালেন, তার হৃদয় কাঁপছিল। কিন্তু যখন তিনি গল্প বলা শুরু করলেন, পঞ্চতন্ত্র, লোককথা, গল্প, তখন বাচ্চাদের চোখ ঝকঝক করে উঠল। তারা তার কথায় মগ্ন হয়ে গেল। ক্লাস শেষে একটা ছোট্ট ছেলে বলল, দিদিমা, আপনি প্রতিদিন আসবেন? এই একটা কথা ফাতেমা খাতুনের হৃদয় জয় করে নিল। তিনি অনুভব করলেন, তার হারানো সম্মান আর ভালোবাসা ধীরে ধীরে ফিরে আসছে। এখন তার দিনচর্যা বদলে গিয়েছিল। সকালে স্কুল, দুপুরে বাড়ি ফিরে বিশ্রাম, সন্ধ্যায় পার্ক আর রাতে বই। অল্প বেতন থেকে খরচ চলতে লাগল। আর সবচেয়ে বড় কথা, লোকে তাকে এখন সম্মানের চোখে দেখতে শুরু করল। মহল্লায় সবাই তাকে ফাতেমাদি বলে ডাকতে লাগল। এই নাম তার কাছে মুকুটের চেয়ে কম ছিল না। সময় কেটে গেল। এদিকে ইমরান আর নাজিয়ার জীবনে অশান্তি বাড়তে লাগল। টাকা নিয়ে ঝগড়া, ছোটখাটো বিষয়ে তর্ক। ইমরানের মনে ধীরে ধীরে অপরাধবোধ জাগতে শুরু করল। একদিন সে মায়ের ছোট্ট বাড়িতে গেল। মৃদুস্বরে বলল, মা, আমি খুব ভুল করেছি, আমাকে মাফ করে দাও, আমি তোমাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যেতে চাই। ফাতেমা খাতুন শান্ত স্বরে বললেন, বেটা, মাফ করা আর ভরসা করা আলাদা জিনিস। আমি তোমাকে মাফ করতে পারি, কিন্তু সেই বাড়িতে ফিরে আবার অপমান সহ্য করা এখন আমার পক্ষে সম্ভব নয়। সম্মান শব্দে নয়, প্রতিদিনের ব্যবহারে পাওয়া যায়। যদি সত্যিই বদলাতে চাও, তাহলে নিজের জীবনে পরিবর্তন আনো। আমার জীবন এখন এখানেই, যেখানে আমি সম্মান আর শান্তি পাই। ইমরান মাথা নিচু করল। সে মায়ের পা ছুঁয়ে ভারাক্রান্ত মনে চলে গেল। ফাতেমা খাতুন চোখের জল মুছলেন, কিন্তু মনে শান্তি ছিল। তিনি ভাবলেন, কিছু সম্পর্ক ভাঙার পর জোড়া লাগে ঠিকই, কিন্তু আগের মতো আর কখনো হয় না। দিন কাটতে লাগল। স্কুল তাকে সম্মান দিল।
একদিন বাচ্চাদের সঙ্গে একটা অনুষ্ঠানে তাকে মঞ্চে ডাকা হলো এবং প্রেরণাদায়ী মহিলা হিসেবে সম্মান দেওয়া হলো। যখন লোকে হাততালি দিচ্ছিল, তার চোখে জল এলো, কিন্তু এবার এই জল দুঃখের নয়, সন্তুষ্টির ছিল। তিনি ভাবলেন, জীবন আমাকে ভেঙেছে ঠিকই, কিন্তু আমাকে আরও শক্তিশালী করেছে। আমি শিখেছি, আত্মসম্মানের চেয়ে বড় কোনো সম্পর্ক নেই। বন্ধুরা, এই গল্প থেকে আমরা এই শিক্ষা পাই যে মানুষ মা হোক, বোন হোক কিংবা মেয়ে, যদি তাকে অপমান করা হয়, তাহলে চুপ করে সহ্য করা সবচেয়ে বড় ভুল। সম্পর্কে ভালোবাসা আর সম্মান সবচেয়ে জরুরি। এখন আমি আপনাদের জিজ্ঞাসা করতে চাই, আপনি যদি ফাতেমা খাতুনের জায়গায় থাকতেন, তাহলে কি করতেন? যদি এই গল্প আপনার হৃদয় ছুঁয়ে থাকে, তাহলে এটাকে লাইক করুন, আপনার মতামত কমেন্টে লিখুন।